আসসালামু আলাইকুম। গতকালকে আমি যে ইন্সপেক্টর থেকে এএসপি হয়েছিল যে বৈষম্যগুলো সেটা তুলে ধরেছিলাম। আজকে আসলাম যে বর্তমান সরকারের আমলে, এটা থার্টি সিক্স জুলাই, ছাত্রদের রক্তের বিনিময়ে এই পাওয়া আমাদের সরকার, এই যে সরকার, যে ফ্যাসিস্ট সরকার যেটা পলায়নকৃত হয়েছে। এখন কিছু কোশ্চেন করতে চাই। ওই সরকারের আমলে অনেক পুলিশ অফিসার আমরা জানি যে নিগৃহীত হয়েছিলেন, কিন্তু তারা এই সরকারের আমলে প্রমোটেড হয়েছেন। এটা আমাদের জন্য দুঃখজনক কিছু না, কিন্তু সত্যিকারে কি কারণে নিগৃহীত হয়েছিল তার দুই একটা এক্সাম্পল নিয়ে, আর সত্যিকারে যারা পলিটিক্যালি নিগৃহীত হয়েছিল, পানিশমেন্ট হয়েছিল, তাদের অবস্থা কি, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলা। প্রথমে আসেন, একজন লোক এসপি হিসাবে রিটায়ার করেছিল, বাধ্যতামূলক রিটায়ার করেছিল। কারণ হচ্ছে সে দুই দুইবার, একবার না, দুই দুইবার কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া, পুলিশ বিভাগ ডিসিপ্লিনারি একটা পেশাদারিত্ব কিন্তু সংগঠন, একটা ব্যবস্থা, দুই দুইবার সে বিদেশ চলে গিয়েছিল। সম্ভবত তার বিদেশ বাড়িও আছে, সে বিদেশে, তাকে আপনারা অনেকভাবে শুনেছেন। এই সরকার আসার সাথে সাথে সরাসরি সেই এসপি সাহেবকে ডিআইজি হিসাবে প্রমোটেড করা হলো। হয়তো কিছুদিন পরে তাকে আইজিপি মহোদয় করা যেতে করা হতে পারে, কিন্তু আপনারা জেনে থাকবেন, এটা সবাই জানে, পুলিশ ডিপার্টমেন্ট, আমি নাম না বললেও যার উদ্দেশ্যে বলছি উনিও জানেন, এবং যারা শুনছেন, যারা পুলিশের সবাই জানেন, উনি কিন্তু কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া দুই দুইবার বিদেশ গিয়েছিলেন। আমি আবার বলছি, সম্ভবত তার বিদেশ বাড়িও আছে। আসেন তৃতীয় একটা জিনিস, আপনারা দেখেছেন এখন না ইলেকট্রনিক্স মিডিয়া আপনারা খবর দেখেন, বিশেষ করে ইউটিউবে খবর দেখেন, কিন্তু অনেক আগে কিন্তু এই ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না, তখন আমরা পত্রিকায় দেখতাম। আমার স্পষ্ট মনে আছে, চট্টগ্রাম স্টেডিয়ামে ইত্তেফাকে দেখেছিলাম একজন বয়স্ক প্রবীণ সুনামধন্য রিনাউন্ড সাংবাদিককে একজন এসপি সাহেব এইভাবে ঘুষি মেরেছিলেন। নামটা নাই বললাম, যারা জানেন তারা জানবেন। উনার কিন্তু ওই কারণে চাকরি চলে গেছিলেন। এই আমলে এসে, এই থার্টি সিক্স জুলাই ডক্টর ইউনূস সাহেবের আমলে এসে উনি সরাসরি এডিশনাল ডিআইজি হয়ে গেছেন। আরেকজনের কথা বলবো যে আপনার শেরাটন হোটেলে সামনে যে বাসে আগুন লেগে দোতলা বাস পড়েছিল, দুঃখজনক হলো সত্য, আমার ধর্মবোনের হাজবেন্ড, আমার খুবই ক্লোজ, আমার ছোটবেলার বন্ধু ভাই জলিল ভাই মারা গেছেন। তার ছেলে এখন ইউনিভার্সিটি থেকে পড়ে চাকরি করছেন। মেয়েটা তখন, সে মেয়েটা এখন বড় হয়েছে, তখন মেয়েটা মাতৃগর্ভে ছিল। আমার সেই বোন তাদেরকে লালন করেছে, সেই বাসে সে মারা গিয়েছে। তার দুটি সন্তান, একজন বাপ কি জিনিস জানেই না, কারণ সে ছিল মাতৃগর্ভে। আর যে ছোট্ট ছেলেটা, আমি যখন লাশটা দাফন করতে গিয়েছিলাম তখন আমাকে ডেকে ডেকে বলছিল, বাবা, মামা, মামা, আমার বাবাকে কোথায় নিয়ে যাও। ঈদের মধ্যেও তার সাথে আবার কথা হয়েছে। সেই মামলায় যে এসপি সাহেব একজনকে ধরে এনে ওয়ান সিক্সটি ফোর করলো দুজনের নাম দিয়ে, কিন্তু দুঃখজনক হলো সত্য, ঘটনার দিন যাকে ধরে এনে ওয়ান সিক্সটি ফোর করানো হলো, ওই লোকটা কিন্তু ঘটনার দিন কাস্টডিতে ছিল। তাহলে কিভাবে উনি ওয়ান সিক্সটি ফোর করে? তার কারণে তার চাকরি চলে গেছিল। এই আমলে এসে সে সরাসরি এডিশনাল ডিআইজি।
সরাসরি ডিআইজি হয়ে গেছে, এডিশনাল না, সরাসরি ডিআইজি হয়ে গেছে। তাহলে আপনি সরষা দিয়ে ভূত তাড়াবেন, সরিষায় তো বড় ভূত, কিভাবে করবেন? পুলিশ বিভাগ তো এটা দেখছে যে পতিত পলায়নকৃত শেখ হাসিনা সরকারের চেয়ে তো এই এক্সাম্পলগুলো আরো ভয়াবহ, তার চেয়ে বেশি ভয়াবহ এই পতিত পলায়নকৃত শেখ হাসিনা সরকার আমলে। শুধু শেখ হাসিনা সরকার আমলে বলবো না, আপনাদের সকল দেশবাসীকে জানতে হবে, যারা স্টুডেন্ট, বৈষম্য বিরোধী ছাত্র, অনেকের সাথে আমার ভালো সম্পর্ক, তাদেরকে বলি, এসপি পোস্টটা, এসি ওসি পোস্টটা টোটালি পলিটিক্যাল, বিশেষ করে এসপি, কারণ তার নির্দেশ ছাড়া কিছুই হয় না। এসিআর বলবেন, সার্ভিস বুক বলবেন, তার লিখতে হয়। অর্থাৎ তার কথা যদি আপনি না শুনেন, আপনি যত বড় ওসি সাহেব থাকেন না কেন, আপনার এসিআর সার্ভিস বুক কিন্তু ভালো হবে না। That means you are dead. অতএব পলিটিক্যালি তাদেরকে কন্ট্রোল করা হয়। তখন অনেকেই যখন ওই পতিত পলায়নকৃত সরকারের অন্যায় অবিচারকে সমর্থন করেন নাই, তাদেরকে বিভিন্ন অজুহাতে পানিশমেন্ট দেওয়া হয়েছে এবং তারা পানিশমেন্ট পেয়েছে। অন্তত পক্ষে সেই সব লোকগুলো, সেই সব ডেডিকেটেড লোকগুলো, সেই সব যারা পেশাদারিত্ব কাজ করেন, সেই সব লোকগুলো কিন্তু এক্সপেক্ট করেছিল যে এই সরকারের আমলে তারা প্রমোটেড মানে পদায়ন হবেন, তারা ভালো কোথায় কাজ করার সুযোগ পাবেন, কিন্তু তাদের কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে না। সতেরো বছর, আঠারো বছর, বিশ বছরের মতো ইন্সপেক্টর হিসেবে চলে গেছেন। তারা এএসপি কখনো হতে পারবে না, এডিশনাল এসপি হতে পারবেন না। ইভেন কি তাদের যে পদায়ন দেওয়া হচ্ছে না, যারা জুনিয়র জুনিয়র অফিসার, যারা জুনিয়র কর্মকর্তা, বিভিন্ন সময় পলিটিক্যাল প্রভাব খাটিয়ে, এখনো প্রভাব খাটিয়ে, যে তিনজনের নাম বললাম, এরকম শত শত প্রমাণ আছে, খাটিয়ে যে বিভিন্ন পদায়নে তারা এই যে লাল ঘোড়া চালাচ্ছে, এতে তারা অপমানিত হচ্ছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি যদি পুলিশকে মানবিক করতে চান, পুলিশকে যদি আপনার সাথে সম্পৃক্ত করতে চান, পুলিশের যদি সেবা পেতে চান, পুলিশের যদি পলিটিক্যাল দাসত্ব বৃত্তির বাইরে নিয়ে আসতে চান, মানবিক হতে চান, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চান, তাহলে পুলিশের প্রতি আপনাকে সর্বপ্রথম ন্যায় বিচার করতে হবে যে তারা কখনোই অবিচারের সম্মুখীন হয় না, তারা ন্যায় বিচার পায়। সেটা কোথা থেকে পায়? তাদের পেশাদারিত্ব থেকে তারা পায়। তাদের ডিসিপ্লিনারি কোথায় থেকে পায়? তাদের যে এই পুলিশ বিভাগ থেকে পায়। সেখানে যদি তারা প্রতি পদে পদে ন্যায় বিচার, ন্যায় বিচারহীনতা পায়, অন্যায়ের সম্মুখীন হয়, বৈষম্য সম্মুখীন হয়, আপনাকে আমাকে কিভাবে তারা ন্যায় বিচার নিশ্চয়তা করার জন্য সহযোগিতা করবে? কারণ যে অন্যকে সুখ দিবে সে নিজেই তো অসুখ, যে অন্যের প্রতি সহমর্মিতা করবে সে নিজেই তো কোনো সহমর্মিতা পাচ্ছে না। এই জন্যই আমি এই কথাগুলো ফেসবুক, ইউটিউবের মাধ্যমে বলছি। কেন? আমি প্রতিদিন মেসেজ পাই, উত্তর পাই, অনেকে আমার জন্য নামাজ পড়ে দোয়া করেন, আমি যাতে দীর্ঘজীবী হয়ে দোয়া করেন, আমার পরিবার যাতে ভালো থাকে দোয়া করেন। জীবনে আমি অনেক কাজ করেছি ছোটবেলা থেকে, শুনলে ফাঁসির মঞ্চ পর্যন্ত যাওয়ার মতো কাজ করেছি, কিন্তু আমি কখনোই পুরস্কার পাইনি, পুরস্কার আশাও করিনি। কিন্তু এই পুলিশ বিভাগ নিয়ে কথা বললে তাদের দুঃখ কষ্টগুলো আমাকে শেয়ার করে, আমার জন্য দোয়া করে, এই জন্যই আমি আসি। আবার আমার যারা সমালোচক তারা মনে করে আমার ফেসবুকের পেজটাকে আরো আপগ্রেড করার জন্য, আরো বেশি ভিউজ পাওয়ার জন্য করি। আরে ভাই, যদি সত্য কথা বলে ভিউজ পাই, আপনার সমস্যাটা কি? সাপোজ ধরেন আমি তো লন্ডনে ওয়েটার করে ব্যারিস্টার হয়েছি, তো আমি যদি আপনাকে ওয়েটারি হিসাবে যদি সুন্দর একটা খাবার পরিবেশন করি, সৌজন্য ব্যবহার করি, আপনি যদি আমাকে টিপস দিয়ে যান আর সেই টিপস যদি আমি নিই সেটা অন্যায় হবে? কিন্তু দুঃখজনক হলো সত্য, লন্ডনে যারা আমরা রেস্টুরেন্টে কাজ করতাম, আমাদের যে অনাররা ছিলেন তারা আমাদের কখনো টিপস দিতেন না। কিন্তু বাংলাদেশে এসে আমি আমার ওয়াইফকে বলি, আমার সন্তানকে বলি, আমার ভাইকে বলি যে I was a waiter and I have studied for getting the salary from as a waiter. তো কোনো ওয়েটার যদি তোমার সাথে গুড বিহেভ করে, প্লিজ গিভ the tips, সেটা যত সামান্য হোক না কেন, টিপস is tips. কেউ যদি তোমার সাথে ভালো ব্যবহার করে টিপস পাওয়ার আশা করে, তাকে তুমি টিপস দাও, কারণ সে তো তোমার সাথে ভালো ব্যবহার করছে। এখন যদি আমি সত্য কথা বলি, দেশের কথা বলি, মানুষের কথা বলি, বৈষম্য বিরুদ্ধের কথা বলি, ন্যায়ের কথা বলি এবং আগামী দিনের কথা বলি, এবং সেটা যদি আমি জেল খেটে চরম রিস্কের মধ্যে থেকে বলি, কেন আপনি আমাকে প্রশংসা করবেন না? আপনি যদি আমাকে প্রশংসা না করেন, আপনার সন্তান আমার মতো হবে না। আপনি যদি আমাকে প্রশংসা না করেন, এই দেশে তো আরেকজন সুসন্তান জন্ম হবে না যে সত্যকে ধারণ করে ন্যায় নিষ্ঠাকে অবলম্বন করে দেশ ও জাতির জন্য কথা বলবে। আসুন আমরা আমাদের নিজের সংকীর্ণতাকে দূরে ছিঁড়ে ফেলে দেশ, মানুষ, মানুষের জন্য, জাতির জন্য কথা বলি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।